যে সে কাছে কথায় কথায় তার ওই পনেরো আদস্তের জন্য কান্না করতেন তার ওই ছোট ভাই রাতে গান্ধার করতেন করতেন কি অপরাধ ছিল আজকে অদস্ত রাতে আমাদের ঘরে ঘরে তৈরি করে দিয়েছি প্রত্যেক পরিমানে আজকে হাওয়ার পরে হয়ে গেছেন কি ভয় হওয়ার প্রতিহিংসা নিশ্চয় এই প্রতিহিংসার শুনি শেখ হাসিনা সহ আওয়ামী লীগের পুরো রাজনৈতিক দল আজকে আমরা পরিষ্কার করে বলছি আওয়ামী লীগ সহ শেখ হাসিনা তার মন্ত্রণালয় তার এমপি এবং পায়ে পায়ে ওয়ার্ডে ওয়ার্ডে যারা আমাদের ভাইয়ের উপরে বোনের উপরে গুঁড়ি চলেছে

বহু মানুষ আছেন তারা কথা বলতে পারেন নাই আমাদের মতো অনেকের মতো তারা ভিত ছিলেন তারা যদি রাজনীতি করতে চান নতুন দল ভুল নতুন দল করে চেতনা সেই চেতনা ছিল প্রত্যেকটি নাগরিক তার ধর্মীয় পরিচয় যাই হোক নারী হোক পুরুষ হোক তার বাঙালি কিংবা আদিবাসীর চেয়ে জাতিগত পরিচয় হোক না কেন প্রত্যেকের মর্যাদা শিশু সুবিধা বঞ্চিত হিসেবে আজকে সমাজের কাছে পরিচিত হবেন না প্রত্যেকের অধিকার আছে তার মানসম্মত শিক্ষা পাওয়ার প্রত্যেকের অধিকার আছে উন্নত স্বাস্থ্যগত সুবিধা পাওয়ার প্রত্যেকের অধিকার আছে এই সমাজের মাথা উঁচু করে বেঁচে থাকার ফলে অধিকার উনিশশো একাত্তরে লাড্রা শহীদের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত করার জন্যই এই বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়েছে

লড়াই করেছেন বৈষম্যহীন একটি সমতা ভিত্তিক সমাজের জন্য লড়াই করেছেন প্রত্যেকটি শিশু যাদের মানসম্মত শিক্ষা নিশ্চিত হয় তার জন্য লড়াই করেছেন সেই লড়াই এখন অব্যাহত রাখতে হবে কারণ রাষ্ট্রটা একটা দারদের হাত থেকে মুক্ত হয়েছে ঠিকই কিন্তু রাষ্ট্রটা এখন জনগণের মালিকানায় আসে নাই ফলে এই বাংলাদেশ রাষ্ট্রকে আজকে আমাদের এই শহীদদের আত্মত্যাগকে যদি আমরা পৃথা যদি

ভাবে একটি নতুন শাসন ব্যবস্থা নির্মাণের লড়াই আমাদেরকে ঐক্যবদ্ধ ভাবে অব্যাহত রাখতে হবে এটা যদি আমরা রাখতে পারি তবেই এই শহীদরা তার আত্মার যথার্থ এখানে প্রতিষ্ঠিত হবে